আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। নোয়াখালীর পরিস্থিতি ভালো না, গ্রাম অঞ্চলে ত্রাণের জন্য হাহাকার। আইনের শাসন প্রতিষ্ঠায় যা যা করা সম্ভব অন্তর্বর্তী সরকার তাই করবে, জাতিসংঘ। ইহরামের কাপড় পরে পালাচ্ছিলেন আওয়ামী লীগের দুই নেতা। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হচ্ছে বাংলাদেশ, যা আছে সনদে। নেই মুছাপুর সুইচ গেটের অস্তিত্ব, আতঙ্কে এলাকা ছাড়া স্থানীয়রা। মহেশপুর সীমান্তে গুলি ছুড়ে ভারতীয় নাগরিককে ধরল বিজিবি। ঘুষ বাণিজ্যে সিদ্ধহস্ত ছিলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর। ধর্মভিত্তিক রাজনীতি চাই না, এমন শব্দ উচ্চারণই করেনি আসিফ নজরুল। বন্যার মধ্যেই দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। পুলিশে বড় রদবদল, চব্বিশ জেলায় নতুন এসপি। মাধ্যমিক পর্যায়ে পাঠ্যক্রম সংস্কার চেয়ে হাইকোর্টে রিট। ধসে পড়তে পারে গাজীর কারখানা, সন্ধান মেলেনি নিখোঁজদের। এবং হবিগঞ্জে দুই পরগনার মধ্যে ছয় ঘন্টা ব্যাপী সংঘর্ষ, আহত তিন শতাধিক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। টানা ভারী বর্ষণ ও উজানের ঢলে পানির চাপ বেড়েই চলছে উপকূলীয় জেলা নোয়াখালীতে। বন্যা কবলিত এলাকাগুলোতে পানি বেড়ে পানিবন্দী মানুষের সংখ্যা বেড়ে পঁচিশ লাখ ছাড়িয়েছে। এখানকার প্রত্যন্ত গ্রামাঞ্চলে দেখা দিয়েছে ত্রাণের সংকট। এ জেলায় মঙ্গলবার পর্যন্ত বন্যার পানিতে ডুবে তিন শিশু ও বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তিন যুবক সহ মোট ছয় জনের মৃত্যু হয়েছে। পাঁচই আগস্ট এক ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। টানা পনেরো বছরের বেশি সময় ধরে স্বৈরাচারী শাসনের মাধ্যমে দেশে একনায়কতন্ত্র কায়েমের ফলে ছাত্র জনতার রোষানলে পড়ে তিনি ক্ষমতা ত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। কার্যত তার আমলে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠান দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ায় নতুন অন্তর্বর্তী সরকারের জন্য দেশ পরিচালনা ভয়াবহ চ্যালেঞ্জের হয়ে পড়েছে বলে মনে করেন জাতিসংঘের মহাসচিব মুখপাত্র স্টিফেন ডুজারিক। সৌদি আরব পালাতে গিয়ে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আওয়ামী লীগের দুই নেতা আটক হয়েছেন। গতকাল সোমবার রাত পৌনে নয়টার দিকে বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশ তাদের আটক করে। পরে তাদের সিলেট মেট্রোপলিটন পুলিশের কাছে হস্তান্তর করা হয়। আটকরা হলেন সিলেট মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সৈয়দ শামীম আহমদ ও প্রচার সম্পাদক আব্দুর রহমান জামিল। জামিল সিলেট রেড ক্রিসেন্ট শাখার সেক্রেটারি। আটকের সময় তারা হজের ইহরামের কাপড় পরা অবস্থায় ছিলেন। সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম আটকের বিষয়টি নিশ্চিত করেছেন।
সামগ্রিকভাবে গুম বিরোধী আন্তর্জাতিক সনদের লক্ষ্য গুম বন্ধের পাশাপাশি এই অপরাধের জন্য দায়মুক্তি বন্ধ করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা ও ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সহায়তা দেওয়া। এখন পর্যন্ত বিশ্বের পঁচাত্তরটি দেশ এই সনদে যুক্ত হয়েছে। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গুমের অভিযোগ নিয়ে গত দেড় দশকের বেশি সময় ধরে আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের সমালোচনা রয়েছে। শেখ হাসিনার সরকারের পতনের পর আয়নাঘর হিসেবে পরিচিত গোপন বন্দিশালা থেকে দীর্ঘ সময় পর বেশ কয়েকজন ব্যক্তি মুক্ত হওয়ার পর গুমের বিষয়টি জোরালোভাবে সামনে আসে। গুমের শিকার ব্যক্তিদের স্বজনেরা দীর্ঘদিন ধরে দাবি জানালেও এই মানবাধিকার লঙ্ঘন নিয়ে ন্যায় বিচার পাননি। এই পরিস্থিতিতে বর্তমান অন্তর্বর্তী সরকার গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হতে যাচ্ছে। আগামী ত্রিশ আগস্ট গুম বিরোধী আন্তর্জাতিক দিবসের আগেই এই সনদে যুক্ত হতে চায় বাংলাদেশ। বন্যার পানির তীব্র চাপে ভেঙে যাওয়া নোয়াখালীর কোম্পানীগঞ্জে মুছাপুর সুইচ গেটের কোনো অস্তিত্ব নেই। তীব্র স্রোতে তা সাগরে ভেসে যায়। এদিকে আতঙ্কে এলাকা ছাড়া হচ্ছেন স্থানীয়রা। সোমবার সকালে বন্যার পানির তীব্র চাপে মুছাপুর সুইচ গেট ভেঙে যায়। তারপর থেকে নিরাপদ আশ্রয়স্থলের দিকে ছুটছেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান, সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল আশরাফ উদ্দিন ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আনোয়ার হোসেন পাটোয়ারি ঘটনাস্থল পরিদর্শন করেন। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে গুলি চালিয়ে বিকাশ সরকার নামে এক ভারতীয় নাগরিককে আটক করেছে আটান্ন বিজিবি। রোববার রাতে মহেশপুর উপজেলার হুদাপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। পেশায় নারী পাচারকারী দালাল বিকাশ সরকার নদিয়ার কল্যাণী থানার মাঝের চর কল্যাণী গ্রামের রায়মোহন সরকারের ছেলে। সোমবার মহেশপুর আটান্ন বিজিবির এক ইমেল বার্তায় এ খবর জানানো হয়। পুলিশে নিয়োগ, বদলি ও পদোন্নতির ক্ষেত্রে ঘুষের রাজত্ব কায়েম করেছিলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান। এর বাইরে সাভার, গাজীপুর ও কেরানীগঞ্জে জমি ও মার্কেট দখল, চাঁদাবাজি, বেনামে ব্যবসা ও মামলার মধ্যস্থতা করেও আয় করেছেন কোটি কোটি টাকা। পুলিশের গোয়েন্দা রিপোর্ট বলছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন হওয়ার সুবাদে সবসময় সুবিধাজনক পদে বহাল ছিলেন এই পুলিশ কর্মকর্তা। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে ধর্মভিত্তিক রাজনীতি চান না ডক্টর আসিফ নজরুল শিরোনামে প্রচারিত সংবাদটি ভিত্তিহীন ও মিথ্যা বলে জানিয়েছেন। তিনি একটি ভিডিও বার্তায় দাবি করেছেন, এমন কোনো শব্দ আজ কোনো অনুষ্ঠানে উচ্চারণই করেননি। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া উনপঞ্চাশ সেকেন্ডের ভিডিও বার্তায় ডক্টর আসিফ বলেন, কিছুক্ষণ আগে আমাকে একজন একটা নিউজের ভিডিও ক্লিপ পাঠালেন, এটিএন বাংলার নিউজের। সেখানে টাইটেল বা শিরোনাম হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি চান না ডক্টর আসিফ নজরুল।
দেশে গত কয়েকদিন বন্যার কারণে বিপর্যস্ত জনজীবন, ধীরে ধীরে উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতি। এরই মধ্যে টানা তিন দিনের ভারী থেকে ভারী বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এমনটা জানিয়েছে আবহাওয়া অফিস। এতে বলা হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থানরত লঘুচাপটি বর্তমানে সুস্পষ্ট লঘুচাপ আকারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার সুস্পষ্ট লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। পুলিশের কর্মকর্তা পদে আবারও বড় রদবদল হয়েছে। এরই মধ্যে ঢাকা সহ চব্বিশটি জেলায় নতুন পুলিশ সুপার নিয়োগ দেওয়া হয়েছে। আর এসব জেলার বর্তমান পুলিশ সুপারদের বিভিন্ন কর্মস্থলে বদলি করা হয়েছে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখার উপসচিব মাহবুবুর রহমান শেখ স্বাক্ষরিত পৃথক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। মাধ্যমিক স্কুল পর্যায়ে শিক্ষা ব্যবস্থার সংস্কার চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। মঙ্গলবার সুপ্রিম কোর্টের আইনজীবী কামরুল হাসান জনস্বার্থে এ রিট দায়ের করেন। রিটে ভুল পাঠ্যক্রম প্রণয়নকারীদের চিহ্নিত করতে তদন্ত কমিটি গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে। একই সঙ্গে দু হাজার পঁচিশ সাল থেকে বর্তমান শিক্ষা কারিকুলাম স্থগিত চাওয়া হয়েছে। শিক্ষা সচিব, এনসিটিবি চেয়ারম্যান, মাউশির মহাপরিচালক ও প্রাথমিক ও গণশিক্ষা সচিবকে এ রিটে বিবাদী করা হয়েছে। অগ্নিকাণ্ডের প্রায় বত্রিশ ঘন্টা পর আজ মঙ্গলবার ভোর পাঁচটার দিকে গাজী টায়ার্স কারখানার আগুন নেভানো গেছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। ক্ষতিগ্রস্ত ছয়তলা ভবনটি খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় ধসে পড়তে পারে বলেও শঙ্কা করেছেন তারা। ভবনটি নাজুক অবস্থায় থাকায় এখন পর্যন্ত ভেতরে ঢুকে উদ্ধার অভিযান শুরু করা যায়নি বলে জানান ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক আনোয়ারুল হক। হবিগঞ্জের বাহুবল উপজেলার মিরপুর বাজারে টাকা দেনা পাওনাকে কেন্দ্র করে দুই পরগনার মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। ছয় ঘণ্টাব্যাপী সংঘর্ষে মিরপুর বাজার রণক্ষেত্রে পরিণত হয়। ইটপাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়ায় কমপক্ষে তিন শতাধিক লোকজন আহত হয়েছেন। এ সময় বশির প্লাজার সামনে থাকা একটি মোটরসাইকেলও পুড়িয়ে দেয় সংঘর্ষকারীরা। সোমবার সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে শুরু হয়ে রাত বারোটা পর্যন্ত চলে এ সংঘর্ষ। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।